লিজ নেওয়া রেলের জায়গা কালিয়াগঞ্জ পৌর বাসস্ট্যান্ড, অথচ সেই লিজে নেওয়া জায়গা কালিয়াগঞ্জ পৌরসভা অন্য কোনো সংস্থাকে লিজে দিয়েছে, এমনটাই অভিযোগ করলেন বিজেপির শহর মণ্ডল সভাপতি অপূর্ব রায়। শনিবার দুপুরে কালিয়াগঞ্জ সুকান্ত মোড়ে বিজেপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে কালিয়াগঞ্জ পৌর বাসস্ট্যান্ড সহ পৌরসভার বিরুদ্ধে একাধিক বিষয় অভিযোগ করেন শহর মণ্ডল সভাপতি অপূর্ব রায়। বিজেপি শহর মণ্ডল সভাপতি অপূর্ব রায় বলেন, রেলের জায়গা লিজ নিয়েছে কালিয়াগঞ্জ পৌর বাসস্ট্যান্ড, কিন্তু সেই লিজে নেওয়া পৌর বাসস্ট্যান্ডের কিছু অংশ পৌরসভা কি করে অন্য কোনো সংস্থাকে লিজে দেয়? তিনি আরও বলেন, কালিয়াগঞ্জ পৌর শহরের বিভিন্ন রাস্তাঘাট বেহাল হয়ে পড়ে রয়েছে এবং পৌরসভার নির্মল সাথী যারা রয়েছেন তারা সাপ্তাহিক ছুটি পায়, অথচ সেই ছুটির দিনের বেতন কেটে নেওয়া হচ্ছে। আগামী দিনে কালিয়াগঞ্জ পৌরসভার বিরুদ্ধে আন্দোলনে নামবে কালিয়াগঞ্জ বিজেপি শহর মণ্ডল বলে জানান অপূর্ব রায়। এ বিষয়ে তিনি বলেন,
পৌরসভা যেভাবে দুর্নীতি চালাচ্ছে সেই দুর্নীতির উপরেই আজকে প্রেস বাইট। কারণ আমরা যা দেখছি পৌরসভার ব্যবস্থা বা পৌরসভার যেভাবে সরকারি সম্পত্তি নিজ স্বার্থে ব্যবহার করা হচ্ছে এবং এককভাবে জমি বা দোকান ঘর 99 বছরের জন্য লিজ দিয়ে দেওয়া হচ্ছে কিছু একটা টাকার কারণে। জানি না সেই টাকা কতটা জনগণের সেবা হবে, জানি না। সেটাই যদি আমরা মাসিক হিসাবে যদি দেওয়া যেত তাহলে হয়তো বেশি কালিয়াগঞ্জবাসী লাভান্বিত হতো। এবং যে কালিয়াগঞ্জের যে প্রথম যেটা আমরা এই দুদিনের মধ্যে জানতে পারলাম যে বাসস্ট্যান্ডের রেলের জমি কিভাবে অন্য কাউকে লিজে দেওয়া হলো, লিজে পাওয়া জমি আবার লিজে অন্য কাউকে দেওয়া হলো, সেটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে যেগুলো আমাদের নির্মল দিদি হিসাবে কাজ করছে স্বচ্ছতা অভিযানে, তাদের ছুটির দিনের যেটা হলিডে, যেটা সরকারি ছুটির দিনেও টাকা কিভাবে কাটা হচ্ছে।
বিজেপির করা পৌর বাসস্ট্যান্ডের অভিযোগের বিরুদ্ধে পুর প্রধান বিশ্বজিৎ কুণ্ডু বলেন, পৌর বাসস্ট্যান্ডের জায়গা লিজে নেওয়া আছে, কিন্তু সেই জায়গা অন্য কোনো সংস্থাকে লিজে দেওয়া হয়েছে কিনা তা খতিয়ে দেখা হবে। পাশাপাশি এদিন তিনি আরও বলেন, যে সমস্ত রাস্তা বেহাল রয়েছে সেই সব রাস্তা সংস্কার করা হবে বলে জানান পুর প্রধান বিশ্বজিৎ কুণ্ডু।
দেখুন, এটা হচ্ছে স্থায়ী লিজ নেওয়া আছে আমাদের, সেটা হচ্ছে 100 বছরের কি 99 সেটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এইটুকু আমি জানি যে স্থায়ী কিন্তু এটা লিজ নেওয়া। তাই এই বিষয়ে যারা ভাড়া, যারা লিজ
চেয়ারম্যান সাহেব, সেই স্থায়ী লিজ জমিতে আপনারা আবার ভাড়া দিচ্ছেন, এটা হয়?
দেখুন, এই বিষয়ে আমার ঠিক এই বিষয়ে আমার জানা নেই যারা দিয়েছে, এবং আমরা পৌরসভার থেকে আমরা দিয়েছি, কিন্তু এই ব্যাপারটা আমার ঠিক জানা নেই।
অভিযোগ এটাই বিজেপি তুলছে।
যারা দিয়েছে তাদের কাছে আমি পরামর্শ নিয়ে শুনবো,
কিন্তু বিষয়টা খতিয়ে দেখবেন আপনি কীভাবে দেওয়া হচ্ছে।
অবশ্যই খতিয়ে দেখব।
আর এর পাশাপাশি বেশ কিছু অভিযোগ করতেছে নির্মল সাথীদের ছুটির দিনে, যেটা সরকারি ছুটি থাকা সত্ত্বেও তাদের বেতন কেটে নেওয়া হচ্ছে।
না, এরকম তো আমার জানা নেই। নির্মল সাথীরা তো ঠিকই বেতন পাচ্ছে প্রতিটা।
না, বেতন পায়, কিন্তু রবিবার সরকারি ছুটি, তাদের ছুটি থাকলেও তাদের বেতন কেটে নেওয়া হচ্ছে। তো তারা বলছে বেতন কাটাটা ঠিক না সরকারি নিয়ম অনুযায়ী।
অভিযোগ
না, এটা একটা যদি অভিযোগটা থাকে আমার তো জানা নেই, তবে আমি এটা দেখবো, আপনারা যখন বলছেন এই বিষয়টা আমি খতিয়ে দেখব।
পাশাপাশি শহর, তারা অভিযোগ করতেছে যে কালিয়াগঞ্জ শহরের রাস্তাঘাট বেহাল, রাস্তা সংস্কার হলেও বেশি দিন স্থায়ী হয় না।
ঠিক।
না, যেটা দেখুন আগে তো ছিল পিচের রাস্তা, এখন বেশিরভাগই আমাদের যে কাজগুলো বেরোবে সেগুলো পেপার ব্লকের হবে। তবে এখন যেটা আশা করব যে এই রাস্তাগুলো আগামী দিনে খুব ভালো টেকসই করবে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.